এই যে এখানে লক্ষ্মী গণেশের হচ্ছে রং করা হচ্ছে, এগুলো সব স্প্রে রং। এই যে একটা ঠাকুর রং করতে কত সময় লাগে?
মেকিং এ দু মিনিট লাগে।
হ্যাঁ, কুড়ি মিনিট, দু মিনিট।
না না, দু মিনিট।
তো একটা ঠাকুর রং করতে ওই দু মিনিটের মতো সময় লাগছে।
এই শুধু শাড়িটা পরাতে।
এখানে পাইকারি কত করে দেওয়া হয়?
পাইকারি
এই যে এইগুলো হচ্ছে লক্ষ্মী ঠাকুরের হাত। এই যখন ছাঁচগুলো করা হয় ঠাকুরের কিন্তু হাতের আঙুলগুলো থাকে না, এই আঙুলগুলো কিন্তু আলাদা ছাপ তুলে তৈরি করা হয়, তারপরে ঠাকুরের গায়ে লাগানো হয়। এই যে এখানে ঠাকুরগুলো সবে ছাঁচ তুলে রাখা হয়েছে। Hello guys, good morning, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি tollygunge, আর তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো tollygunge এর একটি নতুন জায়গা যেখানে ছোট ছোট ছাঁচের বিভিন্ন রকমের ঠাকুর তৈরি হয়। মানে লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী ঠাকুর, কালী পুজোর সময় কালী ঠাকুর, বিভিন্ন সিজনে বিভিন্ন রকম ছাঁচের ছোট ঠাকুর কিন্তু এই tollygunge এর এই জায়গায় তৈরি হয়। জায়গার পুরো সম্পূর্ণ ঠিকানা আমার ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে, তাছাড়াও আমি দেখিয়ে দিচ্ছি। এবং এখানে ঠাকুর কিন্তু খুব কম দামে পাইকারি দেওয়া হয়। তো কীরকম ঠাকুর তৈরি হচ্ছে, কীরকম কীরকম কী দাম, পুরোটা কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে হচ্ছে রেল লাইন, এবং কিছুটা গেলেই হচ্ছে tollygunge স্টেশন। আর tollygunge স্টেশন থেকে সাত আট মিনিট হাঁটলে তোমরা নিউ আলিপুরের দিকে এইখানে চলে আসতে পারবে। এইখানেই হচ্ছে সব রকমের ঠাকুর তৈরি হয় ছাঁচের। এই যে স্টেশন থেকে একটু নিচে নামলেই তোমরা দেখতে পাবে প্রচুর কিন্তু ঠাকুর তৈরি হচ্ছে, ছোট ছাঁচের ঠাকুর। এই যে দেখো নিচে তৈরি হচ্ছে, কিন্তু এখনো রঙের কাজ চলছে। তো কীরকম কি দাম, কি কি ঠাকুর বিক্রি হচ্ছে, তো সব রকমটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো। তো এখানে কিন্তু নববর্ষের জন্য যে লক্ষ্মী গণেশ হয় সেগুলো এখন রোদে শুকনো করা হচ্ছে। এগুলো কিন্তু একদমই ছোট, তো এখান থেকে তোমরা পাইকারি নিতে পারো। কন্ট্যাক্ট নাম্বার আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। এই যে এখানে লক্ষ্মী গণেশের হচ্ছে রং করা হচ্ছে, এগুলো সব স্প্রে রং। এই যে সব কিন্তু ছাঁচের ঠাকুর, কি তাড়াতাড়ি রং হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। একটা ঠাকুর রং করতে কত সময় লাগে?
মেকিং এ দু মিনিট লাগে।
হ্যাঁ, কুড়ি মিনিট, দু মিনিট।
না না, দু মিনিট।
তো একটা ঠাকুর রং করতে ওই দু মিনিটের মতো সময় লাগছে।
এই শুধু শাড়িটা পরাতে।
হ্যাঁ, শাড়ি রংটা করতে শুধু। তো এই যে এত ঠাকুর কিন্তু সব শাড়ির রংটা করা হয়ে গেছে। এখানে পাইকারি দেওয়া হয় না? আচ্ছা, এখানে পাইকারি কত করে দেওয়া হয়?
হ্যাঁ,
এখানে পাইকারি কত করে দেওয়া হয়?
পাইকারি এগুলো আছে আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে পিস। আচ্ছা, এই যে এখানে এত লক্ষ্মী ঠাকুর আছে, আর ভেতরের ওইদিকে হচ্ছে গণেশ ঠাকুর আছে। তো আড়াইশো টাকা করে পাইকারি এখানে দেওয়া হয়। এই ঠাকুরগুলো হচ্ছে কালীঘাটের যে কালী ঠাকুরের ছোট ছাঁচের মূর্তি, এইখানে এই কটা। আর ওই দিকের গুলো হচ্ছে গণেশ ঠাকুর। এই যে গণেশ, ছোট ছোট, একদম ছোট গণেশ। এই যে এইগুলো হচ্ছে লক্ষ্মী ঠাকুরের হাত। এই যখন ছাঁচগুলো করা হয় ঠাকুরের কিন্তু হাতের আঙুলগুলো থাকে না, এই আঙুলগুলো কিন্তু আলাদা ছাপ তুলে তৈরি করা হয়, তারপরে ঠাকুরের গায়ে লাগানো হয়। তো এই যে এখানে শুকনো করা হচ্ছে এখন হাতগুলো, আর পাশে এই যে রং হচ্ছে লক্ষ্মী ঠাকুরের। তো এই যে এইখানটা দেখো সব কিন্তু লক্ষ্মী গণেশ রেডি করে একদম প্যাকিং করে কিন্তু রাখা আছে, একদম পুরো কাজ কমপ্লিট, শুধু এবার অর্ডারগুলো মানে যাওয়ার পালা। তো এখান থেকে হচ্ছে পাইকারি যায়, তো একসাথে সব ঠাকুর চলে যাবে। আর এইদিকে বিশ্বকর্মা ঠাকুর আছে, এই সিজনগুলো এখন পরে, তো এই ঠাকুরগুলো কিছুদিনের মধ্যেই চলে যাবে দোকানে দোকানে। আর নিচে এই যে লক্ষ্মী ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখনো রং সবে মানে বডির কালারটা করা হয়েছে, এখনো পুরো কাজই বাকি আছে রঙের কাজ। আর হচ্ছে এই ঠাকুরগুলো দেখো বিভিন্ন রকমের কালারের আছে, যেমন এই লক্ষ্মী ঠাকুরের শাড়ি কালারটা হচ্ছে গোলাপি, আর এইখানে আছে কমলা, লাল, তো বিভিন্ন রকমের কালারের এখানে তোমরা ঠাকুর পেয়ে যাবে। তো কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা এখানে চাইলে সিঙ্গেল ঠাকুরও কিনতে পারো, এছাড়াও এখান থেকে কিন্তু পাইকারিও নিতে পারো। আর ঠিকানা তো ঠিকানাটাও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে একটু। এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর ছোট ছোট লক্ষ্মী গণেশ তৈরি হয়েছে নববর্ষের জন্য। তো এইগুলো শুধু রঙের কাজটা বাকি আছে, বাদ বাকি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু রংটা হলেই সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এবং এখান থেকে পাইকারি দোকানে চলে যাবে, বিভিন্ন রকম দোকানে। এখান থেকে যাই বড় বাজার যাই, তারপরে বিধাননগরে যাই, তো বিভিন্ন জায়গায় যাই। এখানটায় যে ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ সবেমাত্র ছাঁচ থেকে তুলে রাখা হয়েছে, একদম কাঁচা মাটি এখনও। এই যে মানে হাত দিলেই হচ্ছে ভেঙে যাবে, একদম কাঁচা মাটি, এখন শুকনো করা হবে রোদে। আর সেই সাইডেও অনেকগুলো ঠাকুর আছে, আর আজ ওপরের দিকে অনেক ঠাকুর আছে। এই যে এই ওপরেরগুলো সব হচ্ছে লক্ষ্মী ঠাকুর এই দিকটাতে, আর এই দিকটায় হচ্ছে গণেশ ঠাকুর, এই যে গণেশ ঠাকুর। আর পেছনের দিকে ওইগুলো হচ্ছে লক্ষ্মী ঠাকুর, ওগুলো রেডি করে রাখা আছে। আর সেই দূরে দেখতে পাচ্ছি বিশ্বকর্মা ঠাকুর, তো সেই সিজনটা এখন বাকি আছে, বিশ্বকর্মা পুজোর সময় ওগুলো হবে।
এই যে এখানে হচ্ছে গণেশ ঠাকুরের সবে সাদা রংটা করে রাখা হয়েছে, আর এই পেছনে এগুলো লক্ষ্মী ঠাকুর যেগুলো রং হয়ে গেছে। এই যে এইখানটা দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ঠাকুর আছে লক্ষ্মী গণেশ, তো এগুলো সব নববর্ষের জন্য।
দেড় লাখ টাকা দিয়ে সবে মাল গলা লাগাইতে।
আর এইগুলো এখন রঙের কাজ হচ্ছে। আর এইখানে কিন্তু কাকিমা এখন গণেশ ঠাকুর তৈরি করছে, মাটির কাজটা সবে হচ্ছে।
এদিকে আসলে দেখো
এই যে মাটির ছাঁচ থেকে তোলার পর মানে ছুরি দিয়ে অনেক রকম শেপ করতে হয়, তাই তো? আচ্ছা, এই ঠাকুরগুলো কোথায় কোথায় যায়?
অনেক জায়গা যায়, আমাদের প্রচুর পাইকার দেয়, অনেক জায়গা প্রচুর যায়।
আচ্ছা,
তারপর বাইরেও যায়, দিল্লিতে যায়, দিল্লি যায়, বড় বাজার যায়, বুঝলি?
ও আর বড় বাজার আরও যায়, তাই তো?
হ্যাঁ বড়, হ্যাঁ অনেক সন্তোষপুর, আকড়া, লুঙ্গি, যাদবপুর, কত কুচবিহার।
বিধাননগরের ওই সাইডে আরও যায়। ও, আর ওইগুলো হচ্ছে ছাঁচ, ওতেই মানে মাটিতে ছাঁচ তোলা হয়।
হ্যাঁ এই সাত।
আর এই ঠাকুরগুলো হচ্ছে রেডি করে রাখা আছে, শুধু আর পাইকারি যাওয়ার পালা।
হ্যাঁ ওই গেছে, ওই যাইতে আছে, আবার যাবে।
পুরো, হ্যাঁ পুরো প্যাকেটে মানে মুড়ে রেডি করা আছে। আচ্ছা, এই ঠাকুরগুলোর দাম কত?
এই ঠাকুর ঠাকুর আছে নানান রকমের মাল,
এই ঠাকুরগুলোর দাম কত হবে তবু? এই ঠাকুরগুলো
আড়াইশো,
আড়াইশো। আচ্ছা, আড়াইশো দুশোর মধ্যে তোমরা কিন্তু এই ঠাকুরগুলো পেয়ে যাবে।
তারপরে দুশো টাকা আছে। আবার কাপড় পরানো, এই যে বড় মাল দেখো না, এ কাপড় পরাইতেছে ওই ঘরে কাপড় পরাইতেছে।
ও মানে ছাঁচের ঠাকুরের কাপড় পরানো হবে।
হ্যাঁ এই এইরকম কালার করে তারপরে এই এর উপরে কাপড় পরাইতেছে। ওই ঘরটা খুললে দেখো, হ্যাঁ দেখতে পারবে।
আচ্ছা, এই যে এত ঠাকুর রেডি করে রাখা আছে।
চলো আমি দেখাই, তুলে নিয়ে যাও। এই
এই যে এগুলো ছাঁচের ঠাকুর, তবে কি সুন্দর কাপড় পরানো আছে দেখো।
তাতে সাজানো হয় না, সাজাইলে আরো ভালো লাগে।
হ্যাঁ, মানে এখনো কাজ বাকি আছে এগুলোর। এই যে সব এগুলো কাপড় পরানো,
সে কি আছে, এক সপ্তাহ বাদে একবার ছোট ঠাকুর ওইরকম কাপড় পরানো।
এইগুলো হচ্ছে কাপড়, তাই তো?
হুম, নানান রকমের কাপড়
এই যে এই কাপড়গুলো পরানো হচ্ছে, বিভিন্ন রকমের কালারের কাপড় আছে, তো এই ঠাকুরকে পরানো হচ্ছে এখন। এই যে এই যে এই ঠাকুরগুলো দেখো কত সুন্দর লাগছে, পুরো লক্ষ্মী গণেশের মানে জোড়া ঠাকুর লক্ষ্মী গণেশ।
আরো সাদাইতে হবে, কালি টালিতে গয়না পরলে গলা টাইল লাগানো হবে, মালা হবে।
এই যে গণেশ ঠাকুরটা ফিনিশিং দেখছো, এখনো কিন্তু কাজ বাকি আছে, তো এখন গয়নার রং বাকি আছে, তো অনেকগুলো এখন কাজ বাকি আছে, শুধু কাপড়টা পরানো হয়েছে। আর পাশেই লক্ষ্মী আর লক্ষ্মী গণেশ, মানে এগুলো নববর্ষের জন্য জোড়া।
সো গাইস, তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। আর ভিডিওটা আমি শেষ করছি হচ্ছে বাড়িতে এসে, কেননা ওইখানে আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, তোমরা যদি ঠাকুর পাইকারি নিতে চাও বা কিনতে চাও, সিঙ্গেল কিনতে চাও এই টালিগঞ্জ থেকে, তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আর এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।